আজকে আমাদের গাজী হীরক ভাই এসেছে, উনি স্টুডেন্ট ভিসাতে এসেছে। উনি যখন এম্বাসিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, 7 জন ওনার আগে রিজেক্ট হয়ে চলে গিয়েছে। তারা কান্না করতে করতে বের হয়েছে, ভাই বসে বসে দেখেছে। তো ওই ইন্টারভিউ দিতে যাওয়ার আগে উনিও ভাবছিলেন যে আমিও রিজেক্ট হয়ে যাব, কিন্তু ইনশাল্লাহ না। ওনার ds-160 উনি নিজেই ফিল আপ করছে, নিজেই অ্যাপ্লিকেশন করছিল, সব কিছু নিজে করছে এবং নিজের মতো করে ইন্টারভিউর যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো দিয়ে এসেছে। বাই the উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, উনি মাস্টার্স প্রোগ্রামে এখানে স্টাডি করছে। তো আপনাদেরকে ইত্যাদি বিষয় সম্পর্কে জানাইবো, আশা করছি সবাই ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন। তো আমরা আমাদের হীরক ভাইয়ের পরিচয় দিয়ে শুরুকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার পরিচয়টা যদি দিতেন, দেশের বাড়ি কই অথবা কোথায় পড়াশোনা করতেন?
আমার আচ্ছা, আমি হচ্ছে হীরক। আমার দেশের বাড়ি খুলনার বাগেরহাট জেলায়। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করে এখানে মাস্টার্স প্রোগ্রামে আসছি। আমি প্রথমে ক্যালিফোর্নিয়াতে আসছিলাম, এরপরে ইউনিভার্সিটি ট্রান্সফার করে আমি হচ্ছে নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে এখন মাস্টার্স প্রোগ্রামে কন্টিনিউ করতেছি। আমি জাস্ট ফার্স্ট সেমিস্টার রান করতেছি এখন। আমার গ্রাজুয়েশনের সাবজেক্ট ছিল হচ্ছে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম। এখন হচ্ছে মাস্টার্স করতেছি আমি হচ্ছে সাইবার সিকিউরিটিতে।
আচ্ছা, তো কতদিন হলো আপনি এসেছেন?
আমি অলমোস্ট 4 মান্থস হয়ে গেছে, 5 মান্থস রানিং।
দেশে আর কে কে আছে?
আমার বাবা মা, দুই ভাই, রিলেটিভস সবাই।
বাবা কি করে?
আমার বাবা হচ্ছে একজন school teacher, Government.
হুম। By the আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার মেজর কি ছিল
আমার ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এটা সোশ্যাল সায়েন্স।
আর শেষ করলেন কত সালে?
আমার হচ্ছে রেজাল্ট 2022-তে আমার রেজাল্ট আউট হয়েছে।
অনার্স শেষ করছে, মাস্টার শেষ করা হয়নি?
হ্যাঁ, না, মাস্টার্স শেষ কমপ্লিট করতে পারিনি, তার আগে চলে আসছে।
আচ্ছা, তো আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন আর এই টোটাল প্রসেসটা কতদিন সময় লাগলো?
আমার total process almost 7 to 8 months. So এর মধ্যে আমি জাস্ট অ্যাপ্লিকেশন করার পরে এরপরে তো আর কোনো কাজ থাকে না। তারপরে যখন অফার লেটার আসলো, উইদিন ওয়ান মান্থস আমি অফার লেটার পেয়ে যাই। দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, দুটা থেকে অফার লেটার।
নিজে নিজে করছেন?
হ্যাঁ, দুইটা। ফার্স্টে আমি হচ্ছে একটা,
আচ্ছা, আমরা সেই গল্পটা একটু প্রথম থেকে শুনতে চাই। আপনি প্রথম এই স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য প্রথম কোন কাজটি করলেন? যে কলেজ চয়েস দিলেন, প্রথমে কোন কোন কলেজ?
আমি হচ্ছে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটিতে ইয়া করলাম ওখানে। আর এখানে হচ্ছে আমি সেন্ট জোসেফ ইউনিভার্সিটি নিউ ইয়র্কে, সেন্ট জোন্স ইউনিভার্সিটি।
তার পরবর্তী দুইটা, আপনি কি দুইটা থেকে রেসপন্স পেলেন?
হ্যাঁ, দুইটা দুইটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাই।
হুম।
দেন হচ্ছে আমি ক্যালিফোর্নিয়াতে আসি, ওটার ভিসা নিয়ে আসি। দেন এখানে আসার পরে আমার হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ডস, ওরা হচ্ছে কিউনিতে, নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে। তো ওরা বললো যে এখানে চলে আয়, এখানে মানে ওদের সাথে আমার একটু এইখানে নিউ ইয়র্কে থাকতে পারলে আমার জন্য একটু ভালো হয়। তো আমি আসলে নিউ ইয়র্কে চলে আসলাম। আর আমি ওইখানে আমি কমিউনিকেশনে পড়তে চাচ্ছিলাম না, আমি কমিউনিকেশনে শেষ করে আসছি বাংলাদেশ থেকে। আমি একটু কম্পিউটার সায়েন্সের দিকে মুভ করতে চাচ্ছিলাম।
তাহলে আপনি কোনটা আগে ফিল আপ করলেন? আপনি কি DS-160 আগে ফিল আপ করলেন নাকি?
আমি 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 কমিউনিকেশনেই আসছি এখানে।
হুম।
আসার পরে মানে আমি ডিসাইড করছি যে
না, এখানে আসার কথা বলছি না, আপনি দেশে থেকে।
ও আচ্ছা, দেশে আমি আমার টোটাল প্রসেসটা ছিল এরকম যে আমি ফার্স্ট হচ্ছে আমি আমার যে স্ক্যান কপিগুলো, আমার সার্টিফিকেট, আমার অল ডকুমেন্টস, ইভেন আমি আমার কিছু কাজ করা হয়েছে। আমি যখন গ্রাজুয়েশন করি, ইন the mean time আমি কিছু নিউজ পেপারে কিছু লেখালেখি ছিল, আমি এক বিভিন্ন অর্গানাইজেশনের সাথে ইনক্লুডেড ছিলাম, ইনভলভ ছিলাম। এরপরে আমি ইভেন আমেরিকা বাংলাদেশ সম্পর্ক কিভাবে ডেভেলপ হতে পারে এটা নিয়েও আমি কাজ করা হয়েছে আমার। সো আসলে সব পেপার্সগুলো ওরা প্রথমে ইউনিভার্সিটি অ্যাসেসমেন্ট করছে, আমার সার্টিফিকেটস, আমার গ্রাজুয়েশন সার্টিফিকেটস, আমার আইএলটিএস সার্টিফিকেট, আমার হচ্ছে আমার এসএসসি এইচএসসির অল সার্টিফিকেটস ইভালুয়েট করে দেন ওরা আমাকে অফার লেটার দেয়।
হুম
দুটো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাই।
হুম।
এরপরে হচ্ছে আমি এম্বাসি যে এম্বাসির ফিস দিতে হয় ফার্স্ট, সাম I think 18,500 টাকা হচ্ছে এম্বাসি ফিস ছিল আমি যখন অ্যাপ্লাই করি।
অ্যাপ্লিকেশন, ফিজ 2023 সালের কথা।
হ্যাঁ, 23-এ।
হুম।
সো এম্বাসি ফিস দিয়ে আমি অ্যাপ্লাই করি। তো এম্বাসি এরপরে হচ্ছে এম্বাসি ফিস দেওয়ার 2 মাস পরে আমি হচ্ছে এম্বাসি ডেট পাই। এরপরে এম্বাসি ডেট পাওয়ার মানে ইন্টারভিউ ডেটের 15 দিন আগে হচ্ছে আমি আমার সেভিস ফিটা পে করি। সেভিস ফি পে করে এরপরে ইন্টারভিউ দেই।
আচ্ছা, তাহলে আপনি তো 18,000 টাকা জমা দিলেন।
ও, তার আগে সেভিস ফি পে করার জাস্ট কয়েকদিন আগে।
জমা দেওয়ার পরে তো আপনি DS-160 fill up করলেন।
হ্যাঁ,
DS-160 যে স্টুডেন্ট ভিসার জন্য আপনি ফিল আপ করলেন, এটার পরে কতদিন পরে ইন্টারভিউ ডেট পেলেন?
এইটার DS-160 fill out করার মনে হয় এক মাসের মধ্যে আমি ইন্টারভিউ দেই।
হুম
তো ওইখানে একটা প্যাসেজের মতো লিখতে হয় পুরা ডিটেইলটা, আমার ডিটেইলটা, আমি ইন the mean time গ্রাজুয়েশনের সময় কি করছি বা এখন কি করতেছি, আমি কেন ওখানে পড়তে যাচ্ছি, ওখানে কমপ্লিট করে আমি কি করব দেশে এসে, ইন ডিটেইলটা, আমার প্ল্যানটা, সামারিটা, সিনপসিসটা ওখানে লিখতে হয়।
হুম হুম
তো আমি আমার মতো করে আমি লিখছি, আলহামদুলিল্লাহ।
হুম।
এরপর ইন্টারভিউ দিতে গেছি।
আচ্ছা, একটুখানি ক্লিয়ার করি তাহলে। আপনি প্রথমে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করলেন, কলেজ চয়েস দিলেন, ওরা রেসপন্স করলে পরে আপনি I-20।
হ্যাঁ, একটা হচ্ছে অফার লেটার আর একটা হচ্ছে I-20, দুইটা ইস্যু করবে ওরা।
হ্যাঁ হ্যাঁ, অপার। হুম হুম।
তো ইস্যু করার পরে আমি হচ্ছে অ্যাম্বাসি ফিস দিতে পারবো।
আচ্ছা।
অ্যাম্বাসি ফিস দেওয়ার পরে আমার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে ইউএস অ্যাম্বাসিতে।
হুম
এই অ্যাকাউন্টের এগেনস্টে আমি হচ্ছে ইন্টারভিউ ডেটের জন্য অ্যাপ্লাই করব।
হুম
ইন্টারভিউ ডেট পেলে আমি জাস্ট কয়েকটা ইমার্জেন্সি ডেটের জন্য অ্যাপ্লাই করি, দেন আমি একটা ডেট পেয়ে যাই।
হুম, কাছাকাছি সময়।
হ্যাঁ, কাছাকাছি সময়ের মধ্যে। দেন যেহেতু আমার ক্লাস শুরু হয়ে যাবে জানুয়ারিতে ফার্স্ট উইকে, তো আমি ডেট পেয়ে যাই।
হুম।
ডেট পাওয়ার 15, মানে আমার ইন্টারভিউ ডেটের 15 দিন আগেই হচ্ছে আমি ডিএসটা ফিল আউট করি, এরপরে সার্ভিস ফিটা পে করি।
15 দিন আগে মাত্র?
হ্যাঁ, 15 দিন থেকে এক মাসের মধ্যে হবে, মানে এক্সাক্ট ডেটটা আমি রিকল করতে পারতেছি না রাইট now.
আচ্ছা, বুঝতে পারছি। এখন ডেট পেয়ে গেলেন, পেয়ে যেয়ে আপনি এম্বাসিতে গেলেন, কি পরিবেশ দেখলেন?
হ্যাঁ,
যে আপনার আগে যারা গেল তাদের কি অবস্থা পড়ে বা কি ভাবছিলেন?
এম্বাসি এটা
যদি সকালে গেলেন, কটার দিকে গেছিলেন?
এটা হচ্ছে আমার ডেট ছিল, ইন্টারভিউ ডেট ছিল, টাইম ছিল হচ্ছে 10টায়, মানে অক্টোবরের 30 তারিখ সকাল 10টা। আমি হচ্ছে সকালবেলা মানে জাস্ট ইউজুয়ালি আমি অত মানে কেয়ারলেস ভাবেই গেছি ইন্টারভিউ দিতে, মানে কজ আমি জানি অত সিরিয়াস ভাবে কোনো কিছু অত সিরিয়াসলি নিলে ওটা হয় না।
কেন কেয়ারলেস? সবাই তো কেয়ারফুল থাকে। হুম
ইন্টারভিউ দিতে গেছি, আমি কাউরে বলেও যাই নাই, আমি আমার বাসা থেকেও জানতো না, আমি আমার ফ্রেন্ডসরা ওরাও কেউ জানতো না যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
হুম
তো বেসিক্যালি আমি আমার রুমমেটরা শুধু জানতো, ছোট ভাইরা বা আমার এক বড় ভাই ছিল।
হুম আচ্ছা, ঠিক আছে। তো আমরা ইম্পর্টেন্ট পার্ট জানবো। আপনারা যে কাজটি করবেন, আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে? কমেন্টস করবেন, লাইক দিবেন, তাহলে আপনাদের নোটিফিকেশনে ফেসবুক ইউটিউবে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও গিয়ে পৌঁছাইবে, নইলে পৌঁছাইবে না। এটা ইউটিউব এবং ফেসবুকের একটা নতুন নিয়ম। আপনি যদি পার্টিসিপেট না করেন, লাইক না করেন, শেয়ার না করেন, কমেন্টস না করেন, পরবর্তীতে ভিডিও পাবেন না। তো এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। তো আমরা এখন ইম্পর্টেন্ট পার্টে চলে যাচ্ছি, যে ইন্টারভিউ। তো আপনি যাই আর কি জ্যাম কাটিয়ে ভিতরে প্রবেশ করলেন, যে সিটে বসলেন, তারপর কি হলো?
হ্যাঁ, ওখানে তো মানে জাস্ট কয়েকটা ধাপ ভিতরে।
হুম হুম হ্যাঁ, চেকিং এর আছে তো, চেকিং হয়ে আপনি
হ্যাঁ, তো চেকিং টেকিং হয়ে গেল, তারপরে অপেক্ষা করতেছি ইন্টারভিউর জন্য, কিন্তু বিশাল লম্বা সিরিয়াল। আমার আগে I don't know around 50 people student they are still waiting.
hmm হুম
তো আমি ভাবলাম যে তাহলে আমি তো দেরি করি নাই, সমস্যা নাই। <clears throat> তো ইন the mean time ওই ওয়ালে বিভিন্ন প্রেসিডেন্ট, ইউএস যারা এক্স প্রেসিডেন্ট ছিলেন ওনাদের বিভিন্ন ছবি, ডিটেইল, নিচে এক্সপ্লানেশন, ক্যাপশন ট্যাপশন দিয়ে দেখলাম আর কি, ওগুলো আমি পড়তেছিলাম, মানে আমার সময়টা তো পার করতে হবে।
হুম হুম
তো প্রথম প্রথম ঢোকার পরে একটু নার্ভাসনেস কাজ করতেছিল, পরে আমি ভাবলাম ধুর, আমি তো আসছি এম্বাসি ইন্টারভিউ দিতে, এত প্যারা নিয়ে কি হবে।
হুম তারপর কি হলো? আপনার সামনে যারা ছিল সিরিয়ালে যারা গেল, ওরা কি ভিসা পাইলো সবাই মনে হইলো?
ওয়ান বাই ওয়ান প্রত্যেকে আমার ইমিডিয়েট আগে প্রায় 6-7 জন ভিসা পায় নাই।
ওরা স্টুডেন্ট ভিসা ছিল?
প্রত্যেকেই স্টুডেন্ট ভিসার লাইনটা তো ডিফারেন্ট, আমরা সবাই একই লাইনে, মানে স্টুডেন্ট ভিসার জন্য যারা ইন্টারভিউ।
ও আলাদা লাইনে।
হ্যাঁ
তো আপনি বুঝে গেছেন যে 6-7 জন পাই নাই।
হ্যাঁ, আমি বুঝে গেছি।
এবার আপনি উইন্ডোতে গেলেন,
হ্যাঁ, উইন্ডোতে গেলাম, দেন একটা স্মাইল দিল, আমার স্মাইল দেওয়ার পর আমার নেম কল করলো।
মিস্টার হিরক, হ্যাঁ, তারপর
আমি কল করার পর আমি just I think 5 5 ফিট ডিস্টেন্সে আমার যে ইন্টারভিউ নিচ্ছিলেন ভিসা অফিসার।
ইংরেজিতে কথা বলতেছিলেন না বাংলা?
হ্যাঁ, নো, সব কিছু ইংরেজিতে, মানে এম্বাসিতে আমি এন্টার করার পরে সব কিছু ইংরেজিতে।
ইংরেজিতে।
দেন আমাকে ইন্টারভিউ অফিসার, আমার 7 ছিল।
আচ্ছা, আপনার আইএলস কত ছিল যেন? 7 ছিল। আচ্ছা, বাই the, তারপর এবার হাসি দিয়ে বললো গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং দিল, গুড মর্নিং।
তারপর প্রথম প্রশ্ন কি ছিল?
প্রথম প্রশ্ন, "What's your name?"
হুম
আমি বললাম, GM Hirok, you can call me Hirok, মানে আমার নিকনেম যেটা আর কি, হিরক।
hmm
দেন আমাকে এরপরে প্রশ্ন করলো যে তুমি can you give me your passport and I-20? আমি পাসপোর্ট, I-20 দিলাম।
হুম
এরপরে আমার একটু জাস্ট 10 to 15 second ওরা আর কি আমার ইয়াটা দেখলো, পাসপোর্টটা চেক করলো, I-20 check করলো। এরপরে বলতেছে যে আমি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছি। আমি বললাম ইউনিভার্সিটির নাম, ক্যালিফোর্নিয়াতে, ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি। এরপরে আমার জিজ্ঞেস করলো কেন আমি এই ইউনিভার্সিটি চুজ করলাম, why did I choose this university? হ্যাঁ, আমি আমার এক্সপ্লানেশনটা আমি বললাম যে আমি এই ইউনিভার্সিটি চুজ করছি শুধুমাত্র এই সাবজেক্টের কারণে। আমি আমার যে সাবজেক্ট, হ্যাঁ, আমার সাবজেক্ট হচ্ছে কমিউনিকেশন, আমি কমিউনিকেশনে পড়বো।
রিলেটেড।
আমি ওইটাও বললাম। এরপরে জিজ্ঞেস করছে কেন এই সাবজেক্ট? আমি ইউনিভার্সিটির কোনো সুনাম এই সেই এইগুলো কিচ্ছু বলি নাই, সবাই যেটা বলে।
হুম
আমি বলছি যে আমার এই সাবজেক্টের জন্য আমার এই ইউনিভার্সিটিটা আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট, that's আমি এই ইউনিভার্সিটিতেই আমি অ্যাপ্লাই করেছি, দুইটা ইউনিভার্সিটিতে। আমি বললাম, ও আমাকে এর মধ্যে জিজ্ঞেস করছে যে আমি এই ইউনিভার্সিটিতে কেন? এরপর জিজ্ঞেস করছে মানে how many universities did I apply? তা আমি বললাম যে আমি অ্যাপ্লাই করছি এরকম দুইটা ইউনিভার্সিটিতে, সেন্ট জনস ইউনিভার্সিটি নিউ ইয়র্কে আর ক্যালিফোর্নিয়াতে, ক্যালিফোর্নিয়া সেম সাবজেক্ট কমিউনিকেশন আমার যেহেতু। তো এরপরে আমাকে বলতেছে কেন আমি এই সাবজেক্ট চুজ করলাম। দেন আমি বললাম কয়েকটা কোর্সের নাম, যে আমি এই কোর্সগুলোতে আমি ইন the graduation time আমি হচ্ছে এই কোর্সগুলোতে থেকে আমি আমার মানে বেসিক্যালি ইন্টারেস্টটা আমি তৈরি হয়েছে আমার। এরপরে আমি একটু স্টাডি করে দেখলাম যে এই কোর্সগুলোর জন্য এই ইউনিভার্সিটিগুলোতে বেশ ভালো
হুম।
ওখানে পড়াশোনার ইয়ে।
তো তৃতীয় প্রশ্ন চলে গেল, চতুর্থ প্রশ্ন কি ছিল?
এরপরে আমি এই প্রশ্নটার পরেই জিজ্ঞেস করছে যে তুমি পড়াশোনার পরে কি করতে চাও, তুমি কি দেশে ব্যাক করতে চাও নাকি তুমি?
হুম।
তো আমি বললাম যে অফকোর্স আমি দেশে ব্যাক করব। আমি দেশে ব্যাক করে কি করব? ইভেন আমি বললাম যে আমার প্ল্যান হচ্ছে আমি government, Bangladesh government, US government, এটা কোলাবোরেশন নিয়ে আমি কিছু করতে চাই, মানে কমিউনিকেশন ফিল্ডে আমি কিছু সামথিং ডিফারেন্ট কিছু একটা করতে চাই।
যেটা নিয়ে আসেন ওইটাই বললেন।
হ্যাঁ, ওইটাতেই আমি কিছু একটা করতে চাই। আমি যেটা করতে চাই, আমার যেটা প্ল্যান, আমি ওটা বললাম। ইভেন আমি এরপরে ওইটার সাথে আমি একটু অ্যাড করলাম এইভাবে যে আমি হচ্ছে ইউএস বাংলাদেশ ডিপ্লোম্যাটিক রিলেশনস কিভাবে ইমপ্রুভ হতে পারে, কিভাবে এটা ডেভেলপ করতে পারে Bangladesh government, even India, US government কিভাবে কোলাবোরেট করে এই যে ইউএস বাংলাদেশ অ্যাফিনিটি, এটাকে কিভাবে আরো একটা হাইয়ার জায়গাতে নিয়ে যেতে চায় পারে, ওইটা নিয়ে আমি আর কি।
হুম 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 হুম। আচ্ছা, ওইটা। এবং পঞ্চম প্রশ্ন কি ছিল?
এরপরে আমার প্রশ্ন করলে আমার বাবা কি করে? আমি বললাম বাবা টিচার। সো মানে আমার স্পন্সর কে? বললাম আমার বাবাই স্পন্সর। আমি বললাম যে আমার যেহেতু স্কলারশিপ আছে, আমার rest of the amount my father can pay from Bangladesh. Then এটা ইয়া করার পরে উনি আমার ইয়াটা দেখলো, আমার যে DS-160, ওটাতে একবার দেখার পরে উনি আমার ইয়াটা দেখলো। তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে প্রথমেই উনি আমার যে আমার প্রোফাইলটা দেখেই উনি, আমার মনে হয় যে উনি আগেই ডিসাইড করে রাখছে যে উনি আমাকে ভিসা দিবে। তো এরপরে আমি খুবই কনফিডেন্ট ছিলাম, কজ আমি কেয়ারলেস ছিলাম ওইখানে। আমার কাছে মানে কোনো নার্ভাসনেস কাজ করে না আমার মধ্যে। আমি কেমন জানি ওখানে গেছি, মানে জাস্ট আমার ইচ্ছা করছে আমি গেছি ইন্টারভিউ দিতে। তবে আমি দেখছি সবাই মানে হাইপার হয়ে যায়, এত পরিমাণে ডেসপারেট হয়ে যায় নার্ভাসনেসের কারণে, মানে ওখানে যায় সব এলোমেলো হয়ে যায় সব।
মানে কিছু শেখানো প্রশ্নের উত্তর ওইটা মনে করেন
হ্যাঁ, কমন আমি দেখছি আমার ইমিডিয়েট আগে যে দুই তিনজন তাদের প্রশ্নের অ্যান্সার কি কি অ্যান্সার করতেছে আমি শুনতেছিলাম, কজ আমি তো হ্যাঁ সবাই হ্যাঁ, তো ওখানে দেখি সবাই একই ধরনের অ্যান্সার করে, সবার বাবা বিজনেস করে এবং কি বিজনেস করে একই ধরনের গার্মেন্টস বিজনেস করে বা একই ধরনের বিজনেস করে।
অলমোস্ট সেম সবাই পারছে। কি বিজনেস করে? গার্মেন্টস। তো একটুখানি বলে রাখি, এখানে ভাই কিন্তু সুন্দর করেই বলতেছিল আপনাদের এই ইন্টারভিউর এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। সবাই যদি বিজনেস করে, গার্মেন্টস বিজনেস করে, তাহলে যারা আমেরিকাতে আসতেছে সবাই কি বাবা গার্মেন্ট ব্যবসায়ী অনেক ধনী? অন্য কোনো পেশাও আপনারা দিতে পারেন, যেরকম ভাই কিন্তু নিজে নিজে করছে এবং ভাইয়ের বাবা একজন শিক্ষক। তো আপনার পঞ্চম প্রশ্নটা করলো, তারপর আর কোনো প্রশ্ন করলো? ষষ্ঠ প্রশ্ন।
পঞ্চম প্রশ্নটা করার পরে এরপরে না, এরপরে আমার আর কোনো সিক্সথ প্রশ্নটা করছে, মানে আমারে কংগ্রাচুলেট করছে, ঠিক আছে। কংগ্রাচুলেট করার পরে have a good day এটা বলে
আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিরকম দেখানো লাগছিল?
ব্যাংক অ্যাকাউন্ট আমার জাস্ট একটা, মানে জাস্ট আমার বাবার যে একটা অ্যাকাউন্ট, ওইটা জাস্ট একটা, ওইটা লাগেই নাই, বেসিক্যালি লাগেই নাই, ওটা সাথে নিয়ে গেছিলাম আর কি, কিন্তু ওটা লাগে নাই।
জাস্ট নর্মালি যা ছিল ওটা দেখি নাই।
ব্যাংক অ্যাকাউন্ট এইগুলো আসলে ম্যাটার করে না বেসিক্যালি। অফার লেটার পাওয়ার পর, অফার লেটার পাওয়ার জন্য একটা অ্যাকাউন্ট, যে কোনো একটা রেগুলার অ্যাকাউন্টের যে একটা 6 মান্থস অর 3 মান্থসের একটা স্টেটমেন্ট দিতে হয়, that's it. আর যে আপনার সার্টিফিকেটসগুলোর একটা স্ক্যান কপি পাঠাইতে হয়। এরপরে আসলে আর এম্বাসিতে কোনো ডকুমেন্টস ওইভাবে দেখে না।
তো এই ছিল আজকের গল্প। রুহুল খান আপনাদের সঙ্গে ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ইন্টারন্যাশনাল, I mean আমাদের বাংলাদেশের মানুষের জন্য স্বার্থ দেখি আমি কিভাবে, কারণ এই যে ভিডিওগুলো করছি অনেকেই এই ইনফরমেশনটুকু জানে না। অনেক সময় দালালের কাছে যেতে হয়, অনেক সময় এজেন্সির কাছে যেতে হয়, অনেক পয়সা নিয়ে নেই। তো আপনাদের এইভাবে পয়সা যাতে নষ্ট না হয়, নিজেরা করে এখানে আসতে পারবেন সেই প্রত্যাশা করছি। আর রুহুল খানের নাম্বার +1 347 231 4965, কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, বাবা মাকে খুশি রাখবেন। এই কথা বলে আমরা বিদায় নিচ্ছি। একটু হাত নেড়ে আল্লাহ হাফেজ বলে দিই।
Thank you, thank you, thank you.